আমার কাছে ছাগল পালন নতুন কোনো বিষয় নয়। দরিদ্র থেকে মধ্যবিত্ত পরিবার পর্যন্ত পৌঁছানোর জন্য ছাগল পালন করে আসছে। কম খরচে অল্প জায়গায় এবং তুলনামূলক কম ঝুঁকিতে ছাগল পালন করা যায় বলে একে বলা হয় গরিবের গাভী। তবে সময়ের সঙ্গে সঙ্গে ছাগল পালনের পদ্ধতিতেও পরিবর্তন এসেছে। এখন আমি ঘাস, ভুসি আর দানার পাশাপাশি খিচুড়ি খাইয়ে ছাগল পালন করি। এই পদ্ধতিটি বাস্তবে কতটা কার্যকর সেটাই আজ বলবো।
সুন্দরী।
খিচুড়ি বলতে আমরা সাধারণত বুঝি চাল, ডাল, সবজি ও সামান্য তেল মশলা দিয়ে রান্না করা নরম খাবার। এই খিচুড়ি মুসের গোড়ো দোতো ছাদ দাজো সবজি বা দেখা যায় শুধু ঘাস বা শোকং দাজর। এই খিচুড়ি মূলত চাজর, কলপাতা, সামান্য লবণ দিয়ে, অনেক সময় এতে ভুসি বা খোলও মেশানো হয়। এই খিচুড়ি মূলত একটি পুষ্টিকর নরম খাদ্য যা সহজে হজম হয় এবং ছাগলের শরীরে দ্রুত শক্তি যোগায়। আপনাদের জানা উচিত কেন ছাগলকে খিচুড়ি খাওয়ানো হয়। এই খিচুড়ি মূলত চাজম পরও দ্রুত বাড়ে না, বিশেষ করে শরীরে দ্রুত শক্তি যোগায়। অনেক সময় ছাগল দ্রুত বাড়ে না, বাচ্চা ছাগল, অসুস্থ বা দুর্বল ছাগল, গর্ভবতী ছাগল, মোটাতাজাকরণের জন্য রাখা ছাগলও, এদের ক্ষেত্রে খিচুড়ি খুব ভালো কাজ করে। খিচুড়িতে থাকা কার্বোহাইড্রেট, প্রোটিন ও ভিটামিন ছাগলের ওজন বাড়াতে সাহায্য করে। আমার বাস্তব অভিজ্ঞতা, আমি গত দুই বছর ধরে ছাগল পালন করছি। শুরুতে আমি শুধু ঘাস ও ভুসি দিতাম, কিন্তু ছাগলের ওজন বাড়তে অনেক সময় লাগত। পরে একজন পশু চিকিৎসকের পরামর্শে তিনি সপ্তাহে তিন চার দিন খিচুড়ি খাওয়ানো শুরু করি। তার অভিজ্ঞতা অনুযায়ী ছাগল খাওয়ার আগ্রহ বেড়েছে, বাচ্চা ছাগল দ্রুত বড় হয়েছে, অসুস্থতার হার কমেছে। সাত মাসে ছাগলের ওজন বাজারে বিক্রির উপযোগী হয়েছে। আমি আগে যেখানে এক একটা ছাগল বিক্রি করতে দশ এগারো মাস লাগত, এখন সাত আট মাসেই ভালো দাম পাই। খরচ ও লাভের হিসাব, খিচুড়ি খাওয়ালে খরচ কিছুটা বাড়ে, এটা সত্য, তবে লাভও বাড়ে। মাসিক আনুমানিক খরচ ফোরটি ছাগল, চাল ভাঙা চাল তিনশো টাকা, ডাল ও সবজি দুইশো পঞ্চাশ টাকা, ভুসি খোল দুইশো টাকা, মোট প্রায় সাতশো পঞ্চাশ টাকা, ভুসি খোল দুইশো টাকা, মোট প্রায় সাতশো পঞ্চাশ টাকা ভুসি।
সেখানে খিচুড়ি খাওয়ালে পনেরো থেকে কুড়ি কেজি পর্যন্ত হয়। বাজারে প্রতি কেজি জীবিত ছাগলের দাম গড়ে সাড়ে চারশো টাকা করে।
কেজি, অর্থাৎ প্রতি ছাগলে অতিরিক্ত তিন থেকে চার কেজি ওজন মানে অতিরিক্ত দুই হাজার টাকা। খিচুড়ি খাওয়ানোর সঠিক নিয়ম বাস্তব অভিজ্ঞতায় দেখা গেছে, ভুলভাবে খিচুড়ি খাওয়ালে ক্ষতিও হতে পারে। তাই কিছু নিয়ম মানা জরুরি। প্রতিদিন নয়, সপ্তাহে দুই থেকে চার দিন যথেষ্ট। একেবারে নরম খিচুড়ি নয়, বেশি পাতলা হলে ডায়রিয়া হতে পারে। মশলা দেওয়া যাবে না, পরিমাণ নিয়ন্ত্রণ, বেশি খেলে বদহজম। খিচুড়ির পাশাপাশি সবুজ ঘাস অবশ্যই দিতে হবে। সম্ভাব্য সমস্যা, যদিও পদ্ধতিটি লাভজনক, তবু কিছু ঝুঁকি আছে।
অতিরিক্ত খাওয়ালে পেট ফাঁপা, পরিষ্কার না রাখলে খাবার পচে রোগ, একেবারে খিচুড়ির ওপর নির্ভরশীল করলে দাঁতের সমস্যা। তাই খিচুড়িকে সহায়ক খাদ্য হিসেবে ব্যবহার করাই বুদ্ধিমানের। কারা এই পদ্ধতি ব্যবহার করবেন? বাস্তব বিচারে দেখা গেছে, ছোট খামারি যারা পাঁচটা দশটা ছাগল পালন করেন, তারা বাড়িতে রান্নার উচ্ছিষ্ট ব্যবহার করতে চান, দ্রুত মোটাতাজাকরণ করতে চান, তাদের জন্য এই পদ্ধতি বেশি উপযোগী। খিচুড়ি খাইয়ে ছাগল পালন কোনো কল্পনার বিষয় নয়, এটি একেবারেই বাস্তব ও পরীক্ষিত পদ্ধতি। সঠিক নিয়ম মেনে, পরিমাণ বুঝে এবং অন্যান্য খাবারের সঙ্গে মিলিয়ে খিচুড়ি খাওয়ালে ছাগল দ্রুত সুস্থ ও সবল হয়। খরচ কিছুটা বাড়লেও বাজারে ভালো দামে বিক্রি করে সেই খরচের চেয়ে অনেক বেশি লাভ পাওয়া যায়। সবশেষে বলা যায়, যারা অল্প পুঁজিতে ছাগল পালন করে সংসারের আয় বাড়াতে চান, তাদের জন্য খিচুড়ি খাইয়ে ছাগল পালন একটি বাস্তবসম্মত ও কার্যকর।